নমস্কার বন্ধুরা, আজকে আমরা শিখব বাড়িতে কীভাবে দোকানের মতো দই লস্যি বানানো যায়, তাও খুবই কম খরচে আর খুবই কম উপকরণ দিয়ে। চলো ভিডিওটা শুরু করা যাক।
দই লস্যি বানানোর জন্যে আমাদের যা যা উপকরণগুলি প্রয়োজন: টক দই, ঠান্ডা জল, বরফের টুকরো, চিনি, এলাচ গুঁড়ো ও কাজু কিশমিশ। প্রথমে একটি মিক্সিং জারের মধ্যে টক দই দিয়ে দেব। এবার এর মধ্যে বরফের টুকরোগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে চিনি দিয়ে দেব। এবার এর মধ্যে এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দেব ঠান্ডা জল। এইগুলোকে মিক্সিং জারে ভালো করে মিক্স করে নেব। দু তিন মিনিট পর এটি ভালো করে ব্লেন্ড হয়ে যাওয়ার পর এটিকে একটি কাঁচের গ্লাসের মধ্যে ঢেলে নেব। যেহেতু এটা দই লস্যি, তাই এর মধ্যে অল্প করে দই দিয়ে দিচ্ছি। আগে থাকতেই ভিজিয়ে রাখা কাজুগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ।
অবশেষে দোকানের মতো দই লস্যি আমাদের রেডি হয়ে গেছে।
কত সহজেই আমরা দোকানের মধ্যে দই লস্যি বাড়িতে বানিয়ে ফেললাম। আশা করি এই ভিডিওটি আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।